শিলচর সদরঘাট বরাক নদীতে মরণ ঝাঁপ এক গৃহবধূর। স্থানীয়রা দ্রুত পুলিশকে খবর দিলে উদ্ধার করা হয় সেই গৃহবধূকে। বরাক নদী থেকে উদ্ধার করলেও দুর্ভাগ্যবশত হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় গৃহবধূর। প্রয়াত গৃহবধূ জানিগঞ্জ এলাকার স্বাগতা পাল বলে জানা গেছে। কেন সেই গৃহবধূ বরাক নদীতে ঝাঁপ দিল তা এখনো জানা যায়নি। ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে সদর পুলিশ। মঙ্গলবার শিলচর সদরঘাট সংলগ্ন বরাক নদীতে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। এক গৃহবধূকে নদীতে ঝাঁপ দিতে দেখেন স্থানীয়রা, দ্রুত পুলিশকে খবর দেন। খবর পেয়ে সদর থানার পুলিশ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় সেই গৃহবধূকে উদ্ধার করে দ্রুত শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তবে দুঃখজনকভাবে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হন সেই গৃহবধূ। প্রয়াত গৃহবধূ স্বাগতা পাল, তার বাড়ি জানিগঞ্জ এলাকায় বলে জানা গেছে। তবে কি কারণে তিনি এই পথ বেছে নিলেন তা এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। আজ মঙ্গলবার দুপুরে শিলচর সদরঘাটে বরাক নদীতে এক গৃহবধূ মরণ ঝাঁপ দিয়েছিল। স্থানীয়রা দ্রুত ঘটনাস্থ ঘটনাটি প্রত্যক্ষ করে সাথে সাথে পুলিশকে খবর দিলে নদী থেকে উদ্ধার করলেও দুর্ভাগ্যবশত হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে সেই গৃহবধূর। প্রয়াত সেই গৃহবধূ জানিগঞ্জ এলাকার স্বাগতা পাল বলে জানা গেছে। তবে কেন সেই গৃহবধূ এভাবে বরাক নদীতে নিজেকে শেষ করে দেওয়ার জন্য ঝাঁপ দিল তা এখনো পর্যন্ত জানা যায়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শিলচর সদর থানার পুলিশ।
ওই দেখো লাস্ট। হ্যাঁ।